হাই গাইস, আমি বসে বসে ইনস্টাগ্রাম করছিলাম। আমি একটা জিনিস দেখাই। তো বাইরে হঠাৎ করে দেখি যে একটা গরু যে খাবার খুঁজছে, জিভে কেটে যাবে রে বাবা, কাঁচ ওটা, জিভ কেটে যাবে। তো খাবার খুঁজছে, আমি জানি না খুঁজছে, খাবার খুঁজছে না কি করছে। আমি তাড়াতাড়ি করেই জল ভরতে দিয়ে দিয়েছি, এই যে জল ভরতে দিয়েছি। তো জলটা ভরা হয়ে গেলেই আমি দিয়ে আসবো। এখন জল ভরতে দিয়েছি, জলটা ভরলেই আমি সঙ্গে সঙ্গে দেবো। জানি না কাঁচ খাচ্ছে, কাঁচ খাচ্ছে আর কাঁচ অ্যাকচুয়ালি ওর ভেতরে কোনো খাবার নেই, কিন্তু কাঁচ, কারণ ওটা কাঁচের দোকান, কাঁচ। তো কাঁচ আপাতত অনেকটা ভরা হয়ে গেছে, দেখি ওকে দিয়ে আসতে পারি কিনা। আয় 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 আয়, এনে খা, হ্যাঁ রে। দেখো কাঁচ খাচ্ছিল, জানি না অ্যাকচুয়ালি জলের জিভ টিপ কি কেটে কুটে গেছে। হ্যাঁ কতটা জিভ কাটনি তো বাবা তোর, খুব ভালো। মাঝে মাঝেই আসে পার্লারের সামনে, তো আজকে দেখলাম এসেছে। চারিদিকের অ্যাকচুয়ালি দোকানপাট তো সব বন্ধ, সেই জন্য আর কি। গোটা প্রচণ্ড জল তেষ্টা। ওটা তুই খাবি না, এই আমার ভয় করে। ওটা দাঁড়া, আমি জল দিচ্ছি, জল দিচ্ছি, জল দিচ্ছি, সর, সরে যা, কিছু নেই বাবা রে। আরে সর, দেখেছো মানে বারবার আমি নিতে যাচ্ছি, কাঁচের মধ্যে ও খাবার খুঁজছে। ও যে কাঁচের মধ্যে কি খুঁজছে ভেবেই বুঝতে পারছি না আমি, কি খুঁজছে কি জানি। জলটা ভরুক ততক্ষণ, তারপরে দেবো আমি। আশেপাশে কোনো গরুই নেই, এরকম মাঝে মাঝেই আসে, এরকম মাঝে মাঝেই আসে গরুগুলো। আর এরকম মাঝে মাঝে গরুগুলোই আসে। তো মাঝে মাঝে এসে আমাদের পার্লারের এই দরজার সামনে এসে আর কি ঠোকা মারে, যে মুখ লাগায়, এরকম বুঝতে পারি যে ওদের জল তেষ্টা বা খিদে পেয়েছে। তো জলটা আপাতত আরো ভরে গেছে, চলো দিয়ে আসি, আর একটু দিয়ে আসি, দেখি ও জল খায় কিনা। এখনো দাঁড়িয়ে আছে। বাবা ভয় করে বড্ড, এমন করে তাকায়। দেখো ওর প্রচণ্ড পরিমাণে জল তেষ্টা পেয়েছে, এতটা পরিমাণে জল তেষ্টা পেয়েছে যে জলটা খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। একটু আগে দেখো এতটা জল দিলাম, আবার জল দিয়েছি, আবার খাচ্ছে। এবার সোজা বাড়ি যা, আর কিছু নেই। উরিরি, আমি ভয়ে ভয়ে এ করে দিয়েছি। ও খাবার খুঁজছে কিন্তু খাবার পাচ্ছে না। আরে জলটা খা, আমার তো বড্ড ভয় করে। ও দেখো দাঁড়িয়েই আছে, মুখটা দেখো, দূর থেকে দেখতে পাবে? দূর থেকে দেখাই যাবে না। কি হয়েছে তোর?
যাও বাড়ি যাও, কিছু খাবার নেই সোনা, কিছু খাবার নেই, যাও বাড়ি চলে যাও, যাও অন্য জায়গায় খাবার খোঁজো। দেখো কি সুন্দর কথা শুনলো আমার। বাবারে বাবা, আগের জন্মে কি আমি গরু ছিলাম নাকি যে আমার এত কথা শুনলো? দেখো কত সুন্দর চলে গেল। এটা হলো তার প্রমাণ, আগের বারে একবার হয়েছিল, তো আমি ভিডিওটা করিনি।